Hey guys, good evening. আজকের ভিডিওটা একটু অন্যরকম দিয়ে স্টার্ট করলাম। আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে আপনাদের আশা করছি। আর কি কি করলাম আমি আজকে বিয়েবাড়ির দিন, সেকেন্ড, এটা সিজনের সেকেন্ড বিয়ে। তো চলুন, মেকআপ তো ছাড়ানো দেখছেন, আর এটা হচ্ছে আজকেকার আমার খুদে ক্লায়েন্ট। তো চলুন দেখি ও কি কি একটুখানি ওকে লুক দেবো, ওর কি কি আছে, ওর বেশ ভালো লাগছে সাজতে। তো আমি ওকে সাজাতে বসে পড়েছি। ও ভীষণ এক্সাইটেড ছিল।
আজকের আমার একটা খুদে ক্লায়েন্ট একটা এসেছে, পুচকে ক্লায়েন্ট, ক্লাস 7-এ পড়ে।
এই যে ওর পুরো মেকআপটা কমপ্লিট হয়ে গেছে, একবার দেখে নিন, জানাবেন যে ওকে কেমন লাগছে আর আমার কাজটা কেমন হয়েছে, অবশ্যই সেটা জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা আপনারা। তো দেখুন ও কি বলছে আর কেমন পোজ দিচ্ছে, কত সুন্দর করে। ও ক্লাস 7-এ পড়ে, ওর নাম হচ্ছে পায়েল। তো আমার তো ভীষণ ভালো লেগেছে সাজিয়ে, ওরও ভালো লেগেছে। চলুন ওর মুখ থেকে একটুখানি শুনে নিই, আর আপনারা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন আমাকে আমার কাজটি কেমন লাগলো।
কেমন লাগলো তোমার?
আমার কাছে খুবই ভালো লেগেছে এই কাকিটার কাছে।
এরকম একটা সুন্দর ছোট্ট খুদে ক্লায়েন্ট পেলে কার না ভালো লাগে, আমার তো মনটা ভীষণ ভালো লাগলো আজকে।
আবার আসবে পায়েল?
হ্যাঁ।
আবার আসবে?
হ্যাঁ, আমি আবার আসবো, আমার খুব ভালো লেগেছে। Tata aunty.
Tata.
এই প্রথম আমি ছোট্ট একটি খুদেকে সাজালাম, আমি তো ভীষণ স্যাটিসফাইড হয়েছি সাজিয়ে, মানে যেমনই হোক আমি সাজিয়েছি ওকে, আমার ভীষণ ভালো লেগেছে। তো তারপরে ওর তো ভীষণ পছন্দ হয়েছে, যাই হোক ও বলেছে মায়েরও পছন্দ হয়েছে। দেন ও চলে যাওয়ার পরে আমি চলে গেছিলাম রেডি হতে শুরু করেছিলাম। তারপরে তো এই যে এটা আমার আজকেকার ফুল লুক ছিল। আমি খুবই আজকে অল্প সময়ের মধ্যে অল্প স্বল্প মেকআপ শেকআপ করে রেডি হয়ে গেছিলাম। আর এই যে বরকে ধরে ধরে আমাকে শুধু ভিডিওতে আনতে হয়, ও তো ভিডিও করতে একদমই চায় না, কী করবো, অন্ধকারের মধ্যে যেটুকুনি পেরেছি সেটুকুনি ভিডিও শেয়ার করেছি। আর এটা ছিল আজকে আমার ফুল লুক, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমি আজকে সত্যি বলছি আপনাদের একটি সুন্দর একটি প্রেমের কাহিনীও বলবো। তো চলুন বিয়েবাড়ি যাই, গিয়ে সেখানেই আপনাদের সাথে দেখা করাই, দেখিয়ে বলবো। কথা বলতে বলতে তো চলে এসেছি বিয়েবাড়ি গেটের সামনে। ওকে দাঁড় করে রেখেছি, বললাম দাঁড়াও আমি বিয়ের গেটটা আগে করি, সুন্দর সাজানো আছে, দেন ভেতরে যাব। তো ও দাঁড়িয়েছিল, আমি গেটের ভিডিওটা সুন্দর করে করে নিয়েছি। আর এই যে ভেতরটা সাজিয়েছে ও বেশ দারুণ করে, হেঁটে হেঁটে ও যাচ্ছে, আমিও পেছন পেছনে গুটি গুটি পায়ে যাচ্ছি ভিডিও করতে করতে। তো আজকের একটি যে বিয়েতে আমি গেছিলাম, সেই বিয়েটা সত্যি একটি অসাধারণ সুন্দর প্রেমের গল্প বলতে পারি। অবশ্যই সুন্দর, প্রত্যেক যেন যারা প্রেম করে তারা যেন ঠিক এভাবে যেন ভালোবাসে একে অপরের যেন পাশে থাকে। এরকম হলে সত্যি কিন্তু জীবনসঙ্গী পাওয়া মানে কি বলবো অসম্ভব বেশ ভালো। এই যে ব্রাইডকে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন ভালো করে খেয়াল করুন একটু, ওনার না ডান হাতটা নেই। গত 7-8 বছর আগে হয়তো একটা অ্যাক্সিডেন্টে উনি ওনার হাতটা হারিয়েছেন। তবুও কিন্তু একে অপরকে তারা ভালোবেসেছে, তারা কিন্তু একে অপরকে বিয়ে করেছে। দেখুন ছেড়ে দেয়নি, কিন্তু বলেছে যে এটা যদি বিয়ের পরে হতো তাহলে কি আমি তাকে ছাড়তে পারতাম? প্রেমটা ভালোবাসাটা যেন ঠিক এরকমই অটুট হওয়া চাই সকলের। এখনকার তো কোনো কথাই নেই। এরকম প্রেম হলে সত্যি মানুষ এক জীবনসঙ্গী পাওয়া ভীষণ ভাগ্যের ব্যাপার। তো ওদের দাম্পত্য জীবন ভীষণ সুখের হোক এবং খুব ওরা ভালো কাটুক জীবন, আর ঈশ্বর ওনাদের মঙ্গল করুন। তো এই দেখতে দেখতে আমিও ঘুরতে ঘুরতে কিছু ভিডিও করতে করতে চলে এসেছি, খেতে বসে পড়েছি। প্লেট তো দিয়ে দিয়েছে, প্লাস্টিকের ওপরে পেতে নিয়েছি, বেশ সুন্দর করে পেতে নিচ্ছি আমি, দেখুন গুছিয়ে গুছিয়ে পেতে নিচ্ছি। তো আজকের সব ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি ভেবেছিলাম যে এই ভিডিওটা আমি আপনাদের সাথে শর্টে শেয়ার করব মিনি ব্লগে, কিন্তু পারলাম না। দেখলাম ভিডিওটা আমি তার জন্য আমি এরম লম্বা করেই করেছিলাম মিনি ব্লগে দেওয়ার জন্য, কিন্তু পারলাম না নিজেকে আর ঠেকাতে যে এত সুন্দর একটা ওনাদের এত বছরের প্রেম, তার সঙ্গে একে অপরের পাশে তারা ছিল, এইটা দেখে না আমি আর নিজেকে আটকাতে পারলাম না। সেই জন্য আমি পুরো ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি। কথা বলতে বলতে দেখুন আমার প্রায় খাওয়াই হয়ে গেল, মাংস পাতে পড়ে গেছে। এবার তো আমি ওকে বললাম, অমিতকে বললাম আমার একটু ভিডিও করে দাও এবারও। তো এবারও ও বেশ করে দিয়েছে, আজকে আর কিছু বলেনি, আমাকে সুন্দর করে ও ভিডিওটা করে দিয়েছে। দেখুন আমি যে খাচ্ছি সে পাতের ওপরে বেশ ভালো করে সুন্দর করে ক্যামেরাটা ধরে আমাকে খুব ভালো ভিডিওটা করে দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। বেশ ভালো খাওয়া দাওয়া ছিল। আমি আবারও বলবো এনাদের দাম্পত্য জীবন যেন সুন্দর হয় এবং মধুময় হোক, আর ভগবান এনাদের মঙ্গল করুক। তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা তিনজন মিলে, আমি, শ্বশুর আর আমার বর মিলে হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসলাম। আজকে কেমন লাগলো কমেন্টে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। গুড নাইট বন্ধুরা। বন্ধুরা, আপনারা এই নবদম্পতিকে দুহাত তুলে আশীর্বাদ করুন যেন এদের জীবন সুখের হয়।